আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দোয়া করি সব সময় ভালো থাকেন, সুস্থ থাকেন। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামের উপর স্মরণ করে। আমি লাইভে আসি না, হঠাৎ করে একটু লাইভে আসলাম, কারণ ইউটিউবে আমার লাইভ করা হয়নি এখনো, তাই ভাবলাম লাইভে আসি, একটু সবার সাথে পরিচিত হই, বন্ধুদের সাথে। একটু এক জায়গায় যাচ্ছি, তাই এলো আমার লাইভে ঢোকা। আশা করি যদি কেউ ফ্রি থাকেন, লাইভটা দেখে থাকেন, অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন। এই মুহূর্তটা আমার মনে হয় সবাই ব্যস্ত, তাই এখনো কাউকে দেখছি না। এই দেখেন আমি ড্রাইভিং করছি। মালয়েশিয়া দেখতে কত সুন্দর। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি কিন্তু মালয়েশিয়া থেকে। আমরা একে অপরের সাথে পরিচিত হলে আমাদের বন্ধুত্বটা বাড়বে।
সবাই একটি করে লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে ইনশাল্লাহ জানাবেন। ট্রাফিক সিগন্যালে ফেসে গেছি। দয়া করে সবাই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমি মালয়েশিয়া থেকে। ইনশাল্লাহ আমরা পরিচিত হব, সবার সাথে সবাই বন্ধুত্বটা গড়ে তুলব। বর্তমানে আমি ট্রাফিক সিগন্যালে আছি। দেখতে থাকুন আমার সাথে, অনেক সুন্দর জায়গা দেখতে পারবেন, আনন্দ লাগবে। কমেন্ট করেন, কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন। ইনশাল্লাহ আমি যেন কমেন্টে রিপ্লাই দিতে পারি আবার। এই যে ট্রাফিক সিগন্যাল ছেড়ে দিয়েছে, আবার সামনে রওনা শুরু করলাম।